মুক্তিযোদ্ধা কোটা বা মুক্তিযোদ্ধার যারা সন্তান বা নাতি নাতনি যারা আছে, তারা আসলে কোনো প্যারামিটারে আসলে অনগ্রসর জাতি হিসেবে বা গোষ্ঠী হিসেবে আমরা তাদেরকে বিবেচনা করতে পারি না। কারণ আমরা যারা হচ্ছে যে সরকারি স্কুলে বা কলেজে যখন দেখেছি তখনও দেখেছি যে তারা কোটার থ্রুতে খুব ইজিলি আসলে অ্যাডমিশন পেয়ে যাচ্ছে। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে এসেছি তখনও দেখেছি যে তারা 2000 3000 সিরিয়াল থেকে হচ্ছে যে আমাদের আইন বিভাগের যে সাবজেক্ট সেটা পেয়ে যাচ্ছে, যেখানে আমরা 100-র মধ্যে থেকে হচ্ছে যে আইন বিভাগের সাবজেক্ট পেতে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। সো এই জিনিসগুলো হচ্ছে যে আসলে বিবেচনা করা দরকার, যাতে বৈষম্যের ব্যাপারটা যাতে না ঘটে।
আচ্ছা, আজকে প্রধানমন্ত্রী একটি মন্তব্য করেছে যে আপনারা যারা কোটা আন্দোলন করছেন আপনাদের আন্দোলনে কোনো যৌক্তিকতা তিনি খুঁজে পাচ্ছেন না। এটা প্রধানমন্ত্রীর মন্তব্যকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আচ্ছা, প্রধানমন্ত্রী যে মন্তব্যটা করেছে সেটা হচ্ছে উনি হয়তো স্টুডেন্টদের স্টেটমেন্ট এখন পর্যন্ত সেভাবে শুনেননি, বা ওনার কাছে আসলে বার্তাটা কিভাবে গিয়েছে সেটাও একটা প্রশ্ন। আমার মনে হয় যে উনি শিক্ষার্থীদের সাথে যখন সরাসরি কথা বলবেন তখন হয়তো উনি বুঝতে পারবেন যে শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা আসলে যৌক্তিক।
আপনি কি মনে করেন বাংলাদেশে এত ইন্টেলিজেন্স থাকার পরে উনি সঠিক মেসেজটি পাবে না? আপনি কি আপনি যে যৌক্তিক দিচ্ছেন এই যৌক্তিক আসলে টিকে কিনা আপনার এই যৌক্তিক?
আমার মনে হয় যে উনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে অ্যাটলিস্ট এতদিন ধরে আন্দোলন হচ্ছে, আজকে বাংলা ব্লকেড প্রোগ্রাম, ওনার আসলে এই ব্যাপারে ধারণা থাকা উচিত এবং আমি জানি যে ওনার আছে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু উনি যে যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে আমার মনে হয় যে ওনার আসলে শিক্ষার্থী মহলের কারোর সাথে এই ব্যাপারে সরাসরি কথা বলা উচিত। আমাদের যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে বা বাংলা ব্লকেডে যারা আসলে হচ্ছে ফেস, তাদের সাথে অ্যাটলিস্ট কথা বলা উচিত। শিক্ষার্থীদের সাথে আসলে একটা মতবিনিময় সভা অ্যাটলিস্ট হওয়া উচিত এই ব্যাপারে। নীতি নির্ধারণী পর্যায়ে হচ্ছে সবসময় কথা হয়, কিন্তু আমরা দেখি যে সবসময় একটা গ্যাপ থেকে যায়। সো আমার মনে হয় যে ওই গ্যাপটা
শেষে একটি প্রশ্ন করতে যাচ্ছি, আপনারা এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাঁই নাই, তিনি বঙ্গবন্ধুর মেয়ে হয়ে এই যে একটা বৈষম্য আপনারা দাবি করছেন, তো এটি কি তার পিতাকে তিনি অসম্মান করছে কিনা?
না, এই ব্যাপারে আসলে আমি হচ্ছে যে এরকম কিছু বলতে চাই না যে অসম্মান করছে বা এই ধরনের কিছু, বাট আমি যেটা বললাম যে মাঝে মাঝে হচ্ছে উনি আজকে যেটা বললো যে আমাদের আন্দোলনের যৌক্তিকতা নেই, এবং আমি আসলে ধারণা করি যে এখানে একটা মিসকমিউনিকেশন হয়েছে বা হচ্ছে শিক্ষার্থীদের সাথে হচ্ছে যে ওনার যে সরাসরি কমিউনিকেশনের ব্যাপারটা সেটা হয়তো হয়নি, বা উনি হচ্ছে আমাদের যে দাবিগুলো সেগুলোর ব্যাপারে পুরোপুরি অবগত নন, সেই জন্য হয়তো উনি এটার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বা এই ধরনের কিছুই হবে।
বা কিছু কথা প্রচলন আছে যে ভারতের সাথে বেশ কয়েকটা চুক্তি হয়েছে, যে এটা জনগণের কাছ থেকে আড়াল করার জন্য তিনি এই কোটা আন্দোলনের মতো একটি হচ্ছে সেন্সিটিভ ইস্যুকে সামনে এনে এটাকে ঢাকার চেষ্টা করছে, এরকম আপনার কি মনে হয় কিনা আপনার কাছে?
আচ্ছা, এটা টোটালি একটা পলিটিক্যাল প্রশ্ন এবং আমি আসলে এখানে কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যেহেতু আসিনি, আমি এই ব্যাপারে কোনো বক্তব্য দিব না। এটা টোটালি হচ্ছে কোটা আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন, এবং এই ব্যাপারে যদি প্রশ্ন থাকে আমি সেই ব্যাপারে আসলে উত্তর করব। তাছাড়া আসলে পলিটিক্যাল কোনো এজেন্ডা বা পলিটিক্যাল কোনো ট্যাকটিক্সের ব্যাপারে গভর্নমেন্টের সেটার ব্যাপারে আসলে আমি স্টেটমেন্ট দিতে চাইবো না আর কি, যেহেতু আমার জানা।
আচ্ছা, পলিটিক্যাল বাইরে একটু প্রশ্ন, আপনাদের এই আন্দোলন যদি শেষমেশ যদি মেনে না নেয় আপনারা আসলে কি কোন পথে হাঁটবেন?
আচ্ছা, এটা আসলে হচ্ছে আন্দোলনের সাথে গতি পাবে ডিসিশনের ব্যাপারটা, যে আন্দোলন কোন দিকে যাচ্ছে এবং ডিসিশন কখন হবে। যেমন প্রথম দিকের আন্দোলনে দফা ঘোষণা করা হয়নি এবং গত পরশুদিন হচ্ছে যে 4টি দফা ঘোষণা করা হয়েছে। এটা আসলে সরকার হচ্ছে আমাদের দাবিগুলো কিভাবে নিচ্ছে বা নির্বাহী বিভাগ কিভাবে বিচার করছে সেটার উপরে ভিত্তি করে আসলে পরবর্তী কর্মসূচিগুলোকে ঘোষণা করা হয়েছে। এখনই বলা যাচ্ছে না যে যদি সরকার বা নির্বাহী বিভাগ বা গভর্নমেন্ট হচ্ছে আমাদের দাবিগুলো মেনে নেয় নাই তাহলে এক কোন দিকে যাবে। মেনে নিতেও পারে, সেক্ষেত্রে হচ্ছে শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে, পড়াশোনা করবে, আমাদের ভাই বোনরা যারা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে তারা পড়াশোনা করবে, ইনশাল্লাহ ভালো কিছু।
আপনার নামটা একটু।
আচ্ছা, আমার নাম নুসরাত জাহান নিশু, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়াশোনা করছি।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
Thank you.